কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো এবং যারা যারাই আজকে আমার এই ভিডিওটি দেখতে এসেছো খুব আনন্দে আছো। তো আজকে অবশ্যই থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে telepathy, হ্যাঁ আমরা এই কথাটার সাথে কিন্তু সবাই মোটামুটি ওয়াকিবহাল, রাইট? এবং telepathy যে কাজ করে সেটাও কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তুমি হয়তো এমন একদিন কারোর কথা একটু চিন্তা করছো যে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে হ্যাঁ ওর সাথে অনেকদিন কথা হয় না বা ওকে ফোন করতে হবে, এরকম একটা হয়তো আমি মনে মনে কিছু চিন্তাভাবনা করছি এবং হঠাৎ করে সেই দিনকে তার কলই আমার চলে আসলো। তখন আমরা বলি না, উফ আজকে আমি তোর কথাই চিন্তা করছিলাম রে, আর তুই আজকে আমাকে ফোনটা করলি, বা আমি তোকে ভেবেছিলাম ফোনটা করব। তো এটা হয় তোমার যে ভেতরের যে থট, সেই থটটা তুমি যার জন্য চিন্তা করছো তাকে গিয়ে হিট করে, হুম, এবং তখন কিন্তু সে তোমার সাথে যোগাযোগ করে বা তোমার তার সাথে একটা কানেক্টিভিটি হয়। তো ঠিক সেরকম relationship এর ক্ষেত্রে যেখানে একটি নো কন্ট্যাক্ট সিচুয়েশন যাচ্ছে বা তোমার কি বলে যেখানে তোমাদের কোনো কথাবার্তা নেই, যেখানে তার থেকে তুমি কোনো মেসেজ পাচ্ছ না বা তার থেকে কোনো কলস পাচ্ছ না, অথচ তোমরা দুজনেই মানে মেনলি তুমি যে আমার কালেকটিভস, তুমি হয়তো তার সঙ্গে মানে তার থেকে বেরোতেও পারছো না, স্টাক করে আছো। তো এহেন সিচুয়েশনে তোমরা যদি চাও তোমরা কিন্তু এরকম টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে পারো, হুম, এবং সঠিকভাবে যদি তুমি টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে পারো সেটা কিন্তু অবশ্যই তার কাছে পৌঁছাবে এবং সে কিন্তু তোমার মেসেজটা পাবে, রাইট? তার জন্য কি করতে হবে বন্ধুরা, যে কোনো যে কোনো কিছুর জন্য প্রথমত তোমাকে কিন্তু ভীষণ রকমভাবে পজিটিভ থাকতে হবে, মাইন্ড একদম ক্লিয়ার করে নিতে হবে, পজিটিভ থাকতে হবে এবং মেনলি রাত্রিবেলা করলে এটা ভালো, হুম, বা সকালবেলা, এই সময়গুলো খুব পিসফুল সময়। তো তোমাকে বসতে হবে চোখ বন্ধ করে, তুমি যাকে টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে চাইছো তার কথা তোমাকে চিন্তা করতে হবে এবং তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে যে সে হয়তো তোমার সামনে এসে দাঁড়িয়েছে, বা তু বা এটাও হতে পারে যে তুমি তার সামনে গিয়ে দাঁড়িয়েছো এবং তুমি তার কানে কানে তুমি তোমার যে মেসেজ তুমি তাকে সেটা বলছো, রাইট? এবং সে সেটা শুনেছে এবং তুমি যেটা চাইছো, হতে পারে তুমি যদি চাও যে সে তোমার সাথে যোগাযোগ করুক, বা হতে পারে তুমি যদি চাও যে সে তোমাকে ফোন করুক, যে তুমি তার কল পেয়েছো বা তুমি তার মেসেজ পেয়েছো এবং তোমাদের মধ্যে কথাবার্তা হয়েছে, কনভারসেশন হয়েছে এবং তুমি ভীষণ ভীষণ হ্যাপি, রাইট? এরকম একটা তোমাকে কিন্তু চিন্তাভাবনা করতে হবে এবং করার পরে এই চিন্তাটা করতে করতেই তুমি যে মানুষটাকে টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে চাইছো তুমি তার মুখটা চিন্তা করো এবং উইথ আ স্মাইলিং ফেস তুমি তাকে এই মেসেজটা পাঠিয়ে দাও। পাঠিয়ে দেওয়া হয়ে গেল, জাস্ট ভুলে যাও, সেইটা নিয়ে কিন্তু আর ন্যাক করে থেকো না। হুম, জাস্ট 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 ভুলে যাও। এবং যে আমি টেলিপ্যাথিক মেসেজ পাঠিয়েছি, আমার কাছে হয়তো কালকেই কল বা মেসেজ চলে আসবে বা পরশু দিনই চলে আসবে, না, তুমি ওই জিনিসটাই ভুলে যাও। তোমার কর্ম তুমি করেছো, এবার তুমি ইউনিভার্সের ওপর ছেড়ে দাও যে ইউনিভার্স যদি সত্যি চায় সে তোমাকে, তোমার মনের মানুষকে তোমার কাছে ফেরত পাঠিয়ে দেবে। এবং যদি সেটা না হয় তাহলে এটাও জানবে যে সেই মানুষটা হয়তো তোমার জন্য ঠিক নয়, যেটা আজ এই মুহূর্তে তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু ইউনিভার্স জানে যে তোমার জন্য কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তাই সেই অনুযায়ী কিন্তু ইউনিভার্স তোমার যেটা পাওয়ার সেটাই উনি তোমাকে পাইয়ে দেবেন। এবং টেলিপ্যাথিক মেসেজ যদি উনি মনে করেন, ইউনিভার্স যদি মনে করেন যে হ্যাঁ এই মানুষটার কাছে এই মেসেজটা যাওয়া উচিত এবং এই মানুষটার তোমার সাথে যোগাযোগ হওয়া উচিত, তাহলে ঠিক দেখবে যদি তুমি সঠিকভাবে এই মেসেজ পাঠাও তাহলে কিন্তু তোমার এই কথা, তোমার এই মেসেজ তার কাছে গিয়ে পৌঁছাবে। এখানে কোনো দুবিধা নেই, তার কাছে গিয়ে পৌঁছাবে। হ্যাঁ, এবং তুমি হতে পারে তুমি আজ করলে মানে তুমি কালও তার মেসেজ পেয়ে যেতে পারো, পরশুও তার মেসেজ পেতে পারো, হতে পারে এক মাস লাগতে পারে, হতে পারে দু মাস লাগতে পারে, কিন্তু যদি সঠিকভাবে করো নিশ্চয়ই কিন্তু তোমার উত্তর তুমি পাবে, রাইট বন্ধুরা? তো এই হচ্ছে আজকের টেলিপ্যাথিক মেসেজের ব্যাপারে আমার এই ছোট্ট তোমাদের সাথে একটা স্মল শেয়ারিং। আশা করি তোমাদের কাজে আসবে। যদি কাজে আসে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও এবং তোমাদের সকলের আমি কমেন্টের অপেক্ষায় থাকি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে, এবং তোমাদের এই দিদিকে বা বন্ধুকে বা বোন what ever যাই বলো না কেন একটু এগিয়ে নিয়ে চলো বন্ধুরা, কেমন? Take care guys, bye bye.